অনেকের আছে না ঘুম আসে না, ঘুম আসে না অনেকের, খুব মেজাজটা গরম হয়ে গেছে, দেখা যাচ্ছে যে কোনো কিছু ভালো লাগতেছে না, কেউ একটা খারাপ কথা বলছে মনটা একটু কষ্ট পাইলো, কেউ একটা জিনিস নিয়ে হচ্ছে অপমান করছে মনটা একটু কষ্ট হইলো, কোনো একটা জিনিস নিয়ে মনটা খারাপ, ঘুম ধরে না, একে দুশ্চিন্তা বারবার আসতেছে। যত রকমের নেগেটিভ জিনিস আছে, যত রকমের সমস্ত নেগেটিভ জিনিস থেকে বাঁচার জন্য ইনস্ট্যান্ট একটা অস্ত্র আল্লাহ আপনার হাতে দিয়ে রাখছেন। সেটা কি? বুক ভরে শ্বাস নেওয়া, শ্বাস ছাড়া, বুক ভরে শ্বাস নেওয়া, শ্বাস ছাড়া, বুক ভরে শ্বাস নেওয়া, শ্বাস ছাড়া। অনেকে বলে ভাই এটা তো টাকা লাগে না। আল্লাহ আপনার ভালো চায় না খারাপ চায়? এই কথা কন না কেন? ভালো চায়। আল্লাহ যে আপনার ভালো চায়, আপনি যে আপনার বাচ্চার জন্য এত কিছু করেন, টাকা নেন? হ্যাঁ, টাকা নেন যে বাবা তোমাকে এত মানুষ করতেছি, টাকা পয়সা কিছু দাও, নেন কি কেউ? নেই না। আল্লাহ যে আমাদের এত পছন্দ করে, এই জন্য আল্লাহ কি করলো? ফ্রি অফ কস্ট, কোনো টাকা পয়সা লাগবে না, সবচেয়ে দামি জিনিসগুলো দিয়েছে। তার মধ্যে এক নাম্বার দামি জিনিস হচ্ছে শ্বাসের কন্ট্রোল। শ্বাসের কন্ট্রোল। আচ্ছা, যখন আমি বুক ভরে শ্বাস নেই, আচ্ছা এখন কি কেউ আছে যে শ্বাস না নিয়ে আছে এমনিতে? এতক্ষণ শ্বাসের কথা বলার আগে কেউ কি ছিল এরকম যে শ্বাস না নিয়ে আসেন? নাই কাউকে বলা লাগে যে ভাই তুমি একটু শ্বাস নাও, নাইলে কিন্তু হচ্ছে যে কিছুক্ষণের মধ্যে মরে যাবা। কাউকে কি বলা লাগে? বলতে হয়? অটোমেটেড, আল্লাহ অটোমেটেড করেছে। কারণ মানুষ যে খারাপ, বিএনপির সময় নাইলে আওয়ামী লীগের লোক এসে তুই শ্বাস নিয়ে পাবো না, শ্বাস বন্ধ। আওয়ামী লীগের সময় বিএনপির লোক তুই আমার নিয়ে পাবি না, সব লোক মরে যেত। দেখেন আল্লাহ কত সাইন্টিফিক, সবচাইতে দামি জিনিসগুলো কোনো পার্টির হাতে রাখে নাই, নো পার্টি, ওগুলো সবার জন্য রাখছে। এমনকি যে আল্লাহ মানে না তারও জন্য ফ্রি, যে শয়তানি করে তারও জন্য ফ্রি, যে সবচেয়ে ভালো লোক তারও জন্য ফ্রি, সবার জন্য ফ্রি। যার সিস্টেমটা জানতে হবে। সিস্টেমটা কি? এই যে আমরা যারা আছি না, এই 1 লিটারের অর্ধেক কত? 1 লিটারের অর্ধেক কত? Half litre. Half litre মানে 500 ml না? প্রত্যেকবার যে আমি শ্বাস নেই ছাড়ি, প্রত্যেকবার নর্মালি শ্বাস নেই আর ছাড়ি, 500 ml করে অক্সিজেন, 500 ml করে বাতাস আমার শরীরে যায়। ওই অক্সিজেনটাকে পুড়িয়ে আমার শরীর রক্ত উৎপন্ন করে, শক্তি উৎপন্ন করে, শক্তি। কারো যদি এখন আমি টুটি চিপে ধরি, ওই লোকটা 3-4 মিনিটের মধ্যে মরে যাবে না? খাবার আছে, সবকিছু আছে, মরল কেন? কারণ তার শরীরের যে কোষ, সে অক্সিজেন না পাইলে শক্তি তৈরি করতে পারবে না, লোকটা শেষ। এখন আপনি চিন্তা করেন, একটা লোক জীবিত আছে, স্বাভাবিক আছে, তার আমি জাস্ট টুটি চিপে ধরেছি, 3 মিনিটে শেষ, শেষ, জীবিত লোক শেষ, কোনো সিগন্যাল লাগবে না, শেষ। তাইলে এই অক্সিজেনটা কত দামি জিনিস, কত দামি জিনিস। এই অক্সিজেনটা নর্মালি আপনি নিচ্ছেন 500 ml, আপনি যখন বুক ভরে শ্বাস নেন তখন 3000 ml পর্যন্ত আপনি শ্বাস নিতে, এরকম করে অক্সিজেন নিতে পারেন, 3000। আচ্ছা আমি একটু সহজ করে বোঝাই দিই, তাহলে বুঝবেন। এই শোনেন, আপনারা কি যমুনা ব্রিজ দেখছেন? যমুনা নামটা এখন একটু চেঞ্জ করে বলছি। ওই ব্রিজ একবার পার হইলে টোল দেওয়া লাগে না? টোল একটা ব্রিজের টোল দেওয়া লাগে। ঠিক তেমনি করে আপনি যখন একটা শ্বাস নেন, আপনার শরীরে একটা মৃত অংশ আছে, মৃত অংশ আছে, ভাই কি করেন, জীবিত দেহে আবার মৃত অংশ আছে, ওই অংশ 150 ml, মানে 1.5 টাকা বলি না, 150 টাকা বলি না, 150 ml ওর মৃত অংশে দিতে হয়, আর বাকিটা যাবে জীবিত অংশে। শুনেন, খুব ইম্পর্টেন্ট। এই যে কয়েক বছর আগে যে করোনা আসছিল, একটা লোক যখন মারা যাইত সে বারবার এরকম শ্বাস নিত না, এরকম করতো না। তো অনেকের মাথায় প্রশ্ন না যে ভাই এই লোকটার অক্সিজেনের অভাব, তাকে হচ্ছে যে এখন সিলিন্ডারে অক্সিজেন লাগিয়ে দিতে হবে। তাই এটা তো একটা নর্মাল চিন্তা না যে ভাই ও তো বারবার শ্বাস নিচ্ছে, তাইলে ওকে আমি অক্সিজেন কেন দিব? কারণ আছে। নর্মালি শোনা নাই, নর্মালি একটা মানুষ এক মিনিটে 6 লিটার পর্যন্ত ধরেন যে অক্সিজেন বাতাস আমার শরীরে যাবে। এখন ধরেন তো একটা লোক এক মিনিটে 10 বার শ্বাস নিচ্ছে, 10 বার, প্রতিবার শ্বাসে তাকে 150 ml করে দেওয়া লাগবে না? 150 ml করে দেওয়া লাগবে না? তাহলে 10 বার যদি সে শ্বাস নেয় তাহলে তাকে প্রত্যেকবার 150 করে 10 আর 150 গুণ করলে কত? 1500 ml কি মৃত অংশে দিতে হবে না? মৃত অংশে যেটা দিবেন সেটাতে লাভ হবে না, আপনার দিতে হবে জীবিত অংশ। এবার চিন্তা করেন তো, একটা লোক এক মিনিটে 40 বার শ্বাস নিচ্ছে, এরকম করতেছে, তাহলে প্রত্যেকবারে 150 করে 40 গুণন 150 6000 হয় না? আপনি নর্মালি যে 6000 নিলেন, প্রত্যেক ওই সবটাই যদি মৃত অংশে যায়, আপনার জীবিত অংশ 6000 থেকে 6000 বিয়োগ করলে কত পাইলো? কত? কি কঠিন অঙ্ক দিলাম, জিরো পাইলো। কত? জিরো। আপনার জীবিত অংশ যদি 0 ml পায়, আপনি বাঁচবেন না মরবেন? তখন আপনাকে আলাদা করে আমরা সিলিন্ডারের মধ্যে অক্সিজেন দিয়া কই যে একটা, আমরা ডাক্তাররা জানি এত স্পিডে অক্সিজেন দাও, ক্যালকুলেশন করি আমরা শ্বাসকষ্টের হিসাব করে, ওইরকম ওইখানে একটা নব আছে ঘুরানোর মতো, ওইখানে অটোমেটিক আমরা যাকে যে এরকম বা কম বেশি করে নিজে মাস্তানি করে সিলিন্ডারে অক্সিজেন লাগাই দিয়েন না, বেশিও খারাপ কমও খারাপ, এটা হিসাব আছে। তো ওইটা দিলে তখন দেখা যাচ্ছে লোকটা আস্তে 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 ঠিক হইলো, বেঁচে গেল। যে জিনিসটা বলতেছিলাম, আপনি এই যে অক্সিজেন যখন বুক ভরে শ্বাসটা নিলেন, তখন আল্লাহর রহমতে প্রত্যেকটা কোষ ঠিকভাবে অক্সিজেন পাইলো, শক্তি উৎপন্ন হইলো, আপনার মাথা চাঙ্গা, শরীর চাঙ্গা, যেই কাজটা করবেন অসাধারণ হবে। অনেকে কয় না ভাই এই লোকটা দেখে মনে হচ্ছে মনমরা চেহারা। আচ্ছা, একটা লোকের চেহারা দেখলে আমরা বুঝি না যে খুশি না বেজার, চেহারা অন্য কিছু দেখা লাগবে না, চেহারার দিকে আপনি দেখেন আল্লাহ কি জিনিস বানাইলো। একটা কম্পিউটারের দিকে দেখে আপনি কি বলতে পারি যে কি অসুবিধা? আল্লাহ কি জিনিস বানাইলো, কথা কওয়া লাগবে না কিছু না, খালি চেহারার দিকে দেখবেন হাসতেছে, মনটা খুশি, একটু মুস্কি আসতেছে আরো খুশি। কেউ হচ্ছে যে মেজাজ গরম করে, কি ভাই তোমার কিছু হয়েছে, বলা লাগে না, চেহারার মধ্যে আল্লাহ দেখেন কি সিস্টেম করছে। এবং চেহারা দেখে আপনি বুঝতে পারেন অনেক ক্ষেত্রে যে এই লোকটা ভালো না খারাপ। অনেকে আছে না এসে আপনার মিষ্টি মিষ্টি কথা বলতেছে, কিন্তু আপনার মনে হচ্ছে এই লোকটা আপনার ভালো চায় না, এরকম ফিলিংস হয় না অনেক সময়, হয় কি না? এবং আপনি শুনলে অবাক হবেন, 95 থেকে 99% আপনার কথা ঠিক, যে ভাই আপনি কি বলতেছেন। হ্যাঁ, যে কোনো ক্ষেত্রে যদি দেখেন কেউ আপনার সামনে মিষ্টি মিষ্টি কথা বলতেছে, কিন্তু দেখতেছেন যে আপনার মনে হচ্ছে সে আপনার ভালো চায় না, এইটা 95 থেকে 99% ঠিক। যে ভাই এটা কিভাবে হয় শুনেন আগে। আপনার যে ব্রেইন, এই যে খুলির মধ্যে বসায় রাখছে আল্লাহ, এইটার চাইতে শক্তিশালী একটা ব্রেইন আছে পেটের মধ্যে রাখছে। যে ভাই আপনি কি বলছেন? হ্যাঁ, পেটের মধ্যে একটা ব্রেইন বসানো আছে। যে ভাই সারা জীবন তো মাথার কথা শুনছি, পেটের মধ্যেও ব্রেইন। হ্যাঁ, পেটের মধ্যে যে ব্রেইন, ওইখানে অনেক ব্যাকটেরিয়া আছে। টক দই খাই না আমরা, দইয়ের মধ্যে উপকারী ব্যাকটেরিয়া আছে। সেটা কি করে জানেন? ওই পেটের মধ্যে যদি ব্রেইনটা, মনটা খুশি থাকে, চাঙ্গা থাকে, তখন সে তাকে সিগন্যাল পাঠায় হেড অফিসে। হেড অফিসে সিগন্যাল পাঠায়, সিগন্যাল পাঠায় বলে আমি ভালো আছি। তখন এ তুমুল উদ্যমে, মনে করেন আপনি এখানে আছেন, আপনি বাসায় শুনলেন আপনার আব্বা আম্মা ছেলে মেয়ে মেসেজ করছে আপনাকে যে আমরা ভালো আছি, আপনার কাজের অধি ভালো থাকবে না খারাপ? বলেন না কেন? আর আপনার হঠাৎ করে একটা মেসেজ আসলো যে কারো বাড়িতে সমস্যা, আপনার মনটা কি ভালো থাকবে? তাহলে মাথার এই খুঁড়ির মধ্যে মেসেজ আসে পেটের মধ্যে যে ব্রেন আছে সেখান থেকে। যখনই পেটের মধ্যে থেকে মেসেজ আসলো যে আপনার পেটের মধ্যে থেকে মেসেজ আসলো সে ভালো আছে, আপনার মনটা চাঙ্গা হয়ে গেল, দেখবেন যে মনটা খুব খুশি হয়ে খুব সুন্দরভাবে কাজ করছে। কোনো কারণে পেটের মধ্যে দেখবেন যে ডিস্টার্ব হয়েছে, কিভাবে ডিস্টার্ব হয় সেটা দেখবেন আপনি। পেটের মধ্যে যখনই ডিস্টার্ব, সাথে সাথে ব্রেনে সিগন্যাল আসলো সে ভালো নাই। আপনি দেখবেন যে পড়তেছেন, পড়া মনে হচ্ছে না, একটা জিনিস খেয়াল করার চেষ্টা করতেছেন হচ্ছে না। অনেকেই বলে যে ভাই পেটের মধ্যে হঠাৎ করে এরকম খারাপ অবস্থা কিভাবে হয়? শোনেন, ফাস্ট ফুড খায় কারা কারা একটু হাতে সুপরিত? ফাস্ট ফুড এত কম, আরো বেশি টাকা রাখবে। হ্যাঁ, ভেরিফাইড, আচ্ছা ঠিক আছে। ফাস্ট ফুড খাইলে মৃত্যু ফাস্ট হবে। ফাস্ট ফুড ফাস্ট ডেথ। দ্রুত রান্না হচ্ছে, রান্না তো নাই না, শুনুন আগে ঘটনাটা। এই ফাস্ট ফুড যখন আপনি খাইলেন, আপনার শরীরের ভিতরে, শোনেন, আপনার শরীরের মধ্যে যে উপকারী ব্যাকটেরিয়া আছে না,